আমি এই রেসিপিটা ট্রাই করেছিলাম কক্সবাজারে একটা হোটেলে, সকালের নাস্তায় আমি পরোটা দিয়ে ট্রাই করেছিলাম। আমি এর আগে কখনো এই চিকেনের লটপটি বা মুরগির লটপটি কখনো ট্রাই করিনি। তো খেয়ে আমার কাছে এরপর আমি যতবার কক্সবাজারে গিয়েছি আমি ততবারই ওই হোটেলটাতে হচ্ছে সকালের নাস্তা করার সময় আমি এই আইটেমটা সবসময় আমি খেয়েছি।
ঈদের সময় রোস্টের জন্য সোনালি মুরগি এনেছিলাম, তো সেগুলোর হাড় গোড় সব রয়ে গেছে। তো ভাবলাম যে মুরগীর লটপটি রান্না করে নেই। তো চলেন আমি যেভাবে লটপটিটা করি সেটাই আজকে দেখাচ্ছি। তো এখানে আমি 5টা মুরগির হাড় গোড়, কলিজা, গিলা, মাথা নিয়েছি, পাখনাও নিয়েছি। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে পেঁয়াজটা একটু বেশি লাগবে। তো আমি এখানে এখন গরম মশলা দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি সামান্য, মানে খুব সামান্য দেখতে পাচ্ছেন, আস্ত জয়ত্রী, যাতে মুরগির যে একটা ফ্লেভার থাকে হাড়গোড়ের মধ্যে, সেই ফ্লেভারটা যাতে একদমই নাই হয়ে যায়। তো এখন একটু পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব বাটা মশলা। আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। মশলাগুলোকে একটু এবার ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিব সেই জন্য। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচেরও একটু বেশি জিরা গুঁড়ো দিলাম, হাফ চামচেরও একটু বেশি ধনিয়া গুঁড়ো দিলাম, দিলাম এখানে হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো। মশলাগুলোকে আমি 2-3 বার পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষাবো। এই রান্নাটাতে কষানোর উপরে ডিপেন্ড করে মজা হয় খাবারটা। তো এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব। মশলাটা কষিয়ে এসেছে, একটু ঝোলের পানি দিয়ে দিলাম আবার।
পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠেছে। তো আমি এই পর্যায়ে মুরগির হাড়গোড়গুলোকে সবগুলোকে দিয়ে দিব।
তো এখন আমি এগুলোকে একটু মশলার সাথে মাখিয়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এখনও পানি আছে, তাই আর ঝোলের পানি দিব না, পানিটা শুকালে একবারে দিব।
সাবাহাতকে পড়াতে যেয়ে এসে দেখি হাঁড়ি পুড়ে গেছে, তো ফ্রাই প্যানে আবার নতুন করে দিলাম আর পানি দিয়ে দিলাম। যেহেতু সোনালি মুরগি তাই পানির পরিমাণটা একটু কমই লাগবে।
ঝোলটা একটু কমে আসা স্টার্ট করেছে। তো এখন আমি এখানে এই সাইডে চুলায় বাগার দিব। বাগারের জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব। দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর ভাজবো না। এখন হাড়গোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবার হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো। তো এগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য, যাতে জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়োর গ্রানটা মুরগির হাড়গোড়ের মধ্যে ঢুকে যায়। এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখবেন, দরকার হলে দিয়ে দিবেন। ঢাকনা উঠানোর সাথে সাথে এমন একটা সুন্দর গ্রান নাকে এসেছে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়োর। আর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি জিরা গুঁড়ো দিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে 10 মিনিটের মতো রেখেছিলাম। আমার রান্না ডান। আমি একটু লবণটা টেস্ট করে দেখেছি, এত মজা হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনুরোধ থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাতে ভুলবেন না। এই রান্নাটা কিন্তু খিচুড়ি, তারপরে হচ্ছে পরোটা, রুটি দিয়ে খেতে অনেক অনেক মজা লাগে। আমি তো ভাত দিয়েও খাই মাঝে মাঝে। ভাত দিয়ে যে যেমন পাকনাগুলো দিয়ে, গিলা কলিজা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে সাদা ভাতের সাথে। এই ছিল আজকে আমার চিকেন বা মুরগির লটপটি ভুনা। খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। দুষ্টু বাচ্চাটার জন্য মুরগির লটপটি নিয়ে নিলাম,
লটপটিটা একটু খাবো।
আর সে ট্রাই করার জন্য এক্সাইটেড। সে ভুলে গিয়েছে আমি যে এর আগেও করেছি।
হুম
কেমন?
হুম হুম।
সাবাহাতের যেহেতু ভালো লেগেছে, তার মানে সত্যি মজা হয়েছে খেতে। আমি ওর জন্য একটু হাড়গোড় নিলাম না।
আর একটু দাও। স্পাইসি আর অনেক মজা।
অনেক মজা, স্পাইসি আর অনেক মজা।
হ্যাঁ।
এটা একটু ঝাল দিয়ে খেতে হয়। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি প্রথম কক্সবাজারে যেবার যাই সেবার প্রথমে সকালের নাস্তা আমি হ্যাঁ একটা রেস্টুরেন্টে করেছিলাম।
হুম। এটা দিতে।
তো সাবাহাতের বাবা আমাকে বলেছিল যে এই আইটেমটা ট্রাই করো, মজা লাগবে। আসলে সেইবার আমি যে ট্রাই করেছিলাম, এরপর থেকে আমি যতবারই আমার কাছে এই রেসিপিটা আমি করি, আমার কাছে খেতে সত্যি মজা লাগে।
মা, একটু দাও, একটু দাও, আর একটু দাও।
তো সাবাহাত তো খেলো, আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
সত্যি অনেক মজা, সত্যি অনেক মজা, তুমি খেতে থাকো। মার রান্না তো
খুবই ফ্লেভারফুল একটা আইটেম হয়েছে।
লাস্ট মানে এত মজা যে আমার খেতে অনেক বেশি ইচ্ছা হচ্ছে।